চারদিকে ঘেরে ঘেরে দিতে হবে, কিচ্ছু জল টল ঢালা হবে না, জল টল ঢালা হবে না। কিসের জন্য জল ঢালা হবে? আমরা রাজ্য সরকারকে বিশ্বাস করি না, আমরা রাজ্য সরকারকে বিশ্বাস করি না, কোনো জল ঢালা হবে না, রাজ্য সরকারকে বিশ্বাস করি না। এতক্ষণ নাটক দেখছি আমরা। সেদিকে কেউ যাবেন না।
ফের খাদিকুলে তাজা বোমা এবং বোম তৈরির বারুদ উদ্ধারকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ালো। শনিবার বেলার দিকে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লকের খাদিকুলে প্রচুর পরিমাণে অবৈধ বারুদ উদ্ধার হয়। গ্রামবাসীরা জঙ্গলে কাজ করতে এসে একটি বড় হাঁড়িতে বারুদ দেখতে পেয়ে এগরা থানায় খবর দিলে ঘটনাস্থলে এগরা থানার বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছয়। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। স্থানীয় এলাকাবাসী সূত্রের খবর, এদিন বিকালে পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুরে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের সমর্থনে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভা ছিল। সেই সভায় খাদিকুল থেকে প্রচুর মানুষ যোগ দেওয়ার কথা। তার আগেই তৃণমূলের দুষ্কৃতীরা এখানে প্রচুর বোমা ও বারুদ মজুত করেছিল। এই মিছিলেই হামলা চালানোর জন্যই দাবি স্থানীয় বিজেপি নেতাদের। প্রসঙ্গত, গত বছর ষোলোই মে এগরার খাদিকুলে অবৈধ বাজি কারখানার বিস্ফোরণে এগারো জনের মৃত্যু সারা দেশকে নাড়িয়ে দিয়েছিল। এই বোমা কারখানার মালিক ভানুবাগ বিস্ফোরণে মারা গিয়েছিল। ঘটনার তদন্তে ভানুবাগের ছেলে পৃথিজিৎ বাগ, ভাইপো ইন্দ্রজিৎ বাগ, প্রসেনজিৎ বাগ গ্রেপ্তার হয়েছিল। বর্তমানে তারা জামিনে মুক্ত হয়েছেন। বছর ঘুরতেই ফের সেই জায়গায় বোমা উদ্ধারকে ঘিরে একাধিক প্রশ্ন উঠছে। নির্বাচনের আগেই দুষ্কৃতীরা এলাকায় বারুদ জমা করছে। নির্বাচনে হিংসা ছড়ানোর জন্য এমনই হচ্ছে বলে ওয়াকিবহাল মহলের ধারণা।
স্যার আমি ঘরে দেড় তিন দু ঘন্টা থাকি, ঠিক আছে স্যার। হ্যাঁ, তা আমি যে বোম রেখেছে কী এ করেছে আমি তাও আদৌ জানি না। হ্যাঁ, আজকেই আমি জানতে পারলাম এবং এরা হ্যাঁ বোম বাঁধে, এটাই ঠিকই।
আপনার আপনি কোন দল করেন?
আমি tmc করি, কিন্তু কিন্তু আমি এসবে জড়িত থাকি না।
কিন্তু এলাকাবাসী দাবি করছে যে আপনাদের মদতেই সম্পূর্ণ এই কাজটা হচ্ছে।
না, আমি পার্টি করলে তার আমার মদত হবে তা তো নয় স্যার, এরা বাঁধে।
কিন্তু আপনার আপনার বাড়ির থেকে ঢিল ছোঁড়া দূরত্বেই বোম উদ্ধার, সেক্ষেত্রে আপনি জানেন না
হ্যাঁ হ্যাঁ, না আমি ঘরেই থাকি না, আমি ঘরেই থাকি না, না আমি ঘরেই থাকি না।
কোথায় থাকেন,
বোম বাঁধে এটা ঠিকই। হ্যাঁ, কিন্তু আমি
কারা বোম বাঁধে, কারা বাঁধে?
tmc লোকই বাঁধে।
আপনাদের দলের লোকই বাঁধে?
হ্যাঁ, আর কি স্যার, নামটা আমি ঠিক বলতে পারবো না স্যার।
কে, নাম কি?
না, আমি একা থাকি স্যার এখানে। হ্যাঁ, আমার কেউ নেই এখানে, বুঝতে পেরেছেন? আমার তো আর দায় দায়িত্ব আর কে নেবে?
কে আপনি জানেন যে তৃণমূলের নেতারা বোম তো এখানে তৈরি করে বা রাখে, সেক্ষেত্রে আপনি কে করে এটা জানেন না?
রাখে না, রাখে আমি রাখে দেখিনি স্যার, বাদে আমি এটা জানি স্যার, বুঝতে পেরেছেন?
কারা বাঁধে, কি কি নাম, নাম কি ওদের?
tmc নামটা আমি ঠিক বলতে পারবো না স্যার, নামটা বলতে গেলে অসুবিধে। হ্যাঁ,
মানে আপনাকে বলতে গেলে আপনার কি কোনো বিপদ আছে?
আমার আমার বিপদের জন্য আমি এ করছি আর কি। আমি একাই থাকি স্যার, আমার ঘরে কেউ নেই যে হ্যাঁ ছেলে মেয়ে আছে কেউ আছে, তাও নেই।
মানে আপনি কি ভয় পাচ্ছেন?
হ্যাঁ, আমি স্যার ভয় পাচ্ছি।
দাদা, এরা ক্রমাগত এখানে বোমের কারখানা শুরু করে দিয়েছিল।
কারা?
আমরা এখানকার tmc র নেতারা। এবারে এখানে আমরা যখন জানতে পারি তখন আমরা সন্ধান নিতে নিতে আজকে কিন্তু আমাদের হাতে ওরা ধরা পড়ে, আমরা পুলিশ ইনফরমেশান করি। এবারে পুলিশও এখানে এসে একটা বিস্ফোরণের কথা বললো কি না এখানে নাকি সাজানো, মানে পুলিশ tmc র মদত, এটাই এখানে কারখানাটা চলছিল। অত্যন্ত দুঃখের বিষয়, আমার গ্রামে যেখানে বারো জন মানুষ মারা গেল, তারপরেও পুলিশের সহযোগিতা কি করে এখানে বম বিস্ফোরণের কারখানা তৈরি করাচ্ছেন। এবং এর সঙ্গে যুক্ত আছে আমার অঞ্চল সভাপতি তৃণমূলের স্বপন সিং, কার্তিক দাস সহ এখানকার যে সদ্য জামিনপ্রাপ্ত ভানুবাগের ছেলে পৃথ্বীজিৎ বাগ এবং সঙ্গে সহযুক্ত রয়েছে আমার সুশীল মাইতি, রঞ্জিত ভূঁইয়া, অনাদি ভূঁইয়া, নির্মল পাল, আরও অনেকে এরা যুক্ত রয়েছে।
আর ইয়ে পঞ্চান্ন পঞ্চান্ন
তুষার মালি, তুষার মালি, নারায়ণ বেরা।
পঞ্চান্ন মাইতি।
হাতি তুলে আবার বউ।
সেই ঘরটাই বানানো হয়, সামনে ঘরটা, এই যে সেন ভাই, এই ঘরটাই তৈরি করা হয়। আচ্ছা, ওই যে সামনের ঘরটায় বোম মানে মশলা মজুদ এখানে।
আপনারা লাইভ করুন, আপনারা লাইভ করুন, লাইভ করুন।
পৃথিবী বাঘ এখানে বোম প্রচুর বাঁধে এখানে এসে।
আমাদের এখানে তুষার মালি এবং নারায়ণ বেরা, উনাদেরও সংযোগ আছে, উনাদের জন্য এখানে যোগাযোগ করে করা হয়েছে। অবিলম্বে উনাদের ধরুন, উনাদের ধরে উনাদের উপযুক্ত শাস্তি দেন।
ব্যুরো রিপোর্ট, biswatimes. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।